এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো নতুন করে কলিং কবে খুলবে এইটা বলুন। একটা ভাই আমাকে কোয়েশ্চেন করছে যে নতুন করে কলিং কবে খুলবে। আমি সেই ভাইটা এবং যারা আসতে পারে নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে অফিসিয়ালি মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে যদি কোনো আপডেট বা মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে যদি কোনো আপডেট না আসে, তাহলে নিজের থেকে একটা নিউজ দেওয়া বা প্রেডিকশন করে একটা নিউজ দেওয়া, এটা আসলে একটা ধোঁয়াশামূলক নিউজ হয়ে যায় বা ধোঁয়াশামূলক আপডেট হয়ে যায়, যেটা আসলে আপনাকে অল্পের জন্য প্রশান্তি দিলেও সেটা আসলে আপনার পরক্ষণেই প্রশান্তি দেবে না। আমি আমার আগের ভিডিওটাতে দেখিয়েছি যে অফিসিয়াল যে আপডেটটা আসছে তার মধ্যে আসলে নতুন মানুষদের নিয়ে আসবে calling visa, I mean calling ভিসায় যারা আসতে পারেনি তাদেরকে নিয়ে কোনো আপডেট আসলে দেয় নাই। এখানে কিছু ফেসিলিটি দেওয়া হয়েছে, অর্থাৎ যারা মালয়েশিয়ান প্রবাসী তাদের জন্য তারা কি কি প্রসেসিং করতে পারবে 1 জুলাই 2024-এর পর থেকে। আগে এক জায়গায় কাজ করতে পারতো, এখন দেখা গেছে এক জায়গায় থেকে অন্য জায়গায়ও কাজের একটা প্রসেসিং ব্যবস্থা হবে। অর্থাৎ এরকম একটা সুযোগ দেওয়া হয়েছে যে লোকেশন চেঞ্জ করার মতো এরকম একটা সুযোগ দেওয়া হবে, যেটা 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। বাট সেখানে কোনো কলিং ভিসার যারা আসতে পারেনি তাদের নিয়ে আসলে কোনো কিছুই বলা হয়নি। আপনার খারাপ লাগলেও আসলে এটাই সত্যি। সো ওভারঅল আমি এটাই বোঝাতে চেয়েছি যে আসলে মালয়েশিয়া কলিং ভিসার রিওপেনিং প্রসঙ্গটা ছিল, সেটা নিয়ে অফিসিয়াল আপডেট এখনো দেয়নি মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে। এই ধোঁয়াশাপূর্ণ নিউজ নিয়ে আপনি ধৈর্য ধরে আসলে বসে থাকাটা এই মুহূর্তে বেটার হবে না, তার থেকে বেটার হবে আপনি অন্য দেশের জন্য ট্রাই করেন বা আপনার টাকাটা ব্যাক নিয়ে আসেন। যদি আবার মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে কোনো আপডেট আসে যে কলিং ভিসা একটু রিওপেনিং হবে, যারা দেখা গেছে আগে আসতে পারেনি, প্রসেসিং করা হয়েছে, তারা অগ্রাধিকার দেওয়া হবে, তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন, আপনার এজেন্সি আপনাকে জানাবে। এবং এছাড়াও ইউটিউবের বিভিন্ন মাধ্যম রয়েছে, বিভিন্ন চ্যানেল রয়েছে যারা এই নিউজগুলো দিয়ে থাকে। তো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।